হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমি এখন সন্ধ্যা দিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? এখন আমি সন্ধ্যা পুজো দেব। তোমরা কেমন আছো সবাই? সন্ধ্যাটা পুড়ে পুরো দাগ হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে বাইরে, তাই প্রচুর পিঁপড়ে ঢুকে যাচ্ছে। অনেক পিঁপড়ে ঢুকেছে। একবার ঝাড় দিয়ে নিয়েছি, আবার সেই কালো কালো পিঁপড়ে চলে এসছে। প্রচুর পিঁপড়ে। ভিডিও করছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবলাম একটু সন্ধ্যাটা দিয়ে নিই। মেয়ে বাড়ি নেই, নয়তো মেয়েই দিয়ে দিত। ওই দেখো, ধূপকাঠি কোলে রেখে খুঁজে পাচ্ছি না, মাথাটা গেছে আমার। হে কৃষ্ণ, তুমি সবার ভালো করো, সবার মঙ্গল করো। আর আমার এই মাথা খারাপ মাথাটা ঠিক করে দাও। কেন ভুলে যাই সব সময়। যা, কতটা ছিঁড়ে গেল। পুজোর দিন তোমাদের সঙ্গে ঠাকুর ঘরটা শেয়ার করতে পারিনি, তো দেখো এটাই হচ্ছে আমার নতুন ঠাকুর ঘর। আগে ঘরেই ঠাকুর ছিল, এখন বাইরে ঠাকুর ঘরটা বানিয়েছি। তো বন্ধুরা বলো আমার ঠাকুর ঘরটা কেমন হয়েছে। আর আজকে তোমাদের দাদা ভাই তাক বানিয়ে দিয়েছে, তাকটা এখনো বাকি আছে, ওই যে জিনিসপত্র রাখার জন্য। তো দেখো আমার ঠাকুর ঘরটা কেমন হয়েছে সবাই বলবে।
এখনও সেইভাবে ঠিকঠাক জিনিসপত্র আনা হয়নি। এই দেখো আমার কৃষ্ণ ঠাকুর, এই দেখো রাম সীতা লক্ষ্মণ, এটা লোকনাথ বাবা, আর ওইখানে লক্ষ্মী নারায়ণ, আর আমার আসনে আছে দেখতে পাচ্ছ লক্ষ্মী, রাধাকৃষ্ণ, জগন্নাথ, মা কালী, জগন্নাথ। আমি এই ঠাকুরগুলোকেই পুজো করি সত্য সত্য। তখন তো তোমাদের দেখাতে পারিনি, অল্প একটু দেখিয়েছিলাম, প্রচণ্ড ব্যস্ত ছিলাম তাই হয়নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ, তুমি সব ঠিক করে দাও, সবার ভালো করো, মঙ্গল করো, সবাইকে সুস্থ রাখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ। মা গো মা। মা গো, সবার ভালো করো মা, সবার মঙ্গল করো, তোমার সব ভক্তকে রক্ষা করো মা গো, সবাইকে ভালো রেখো। জয় রাধা গোবিন্দ জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।